আমাদের পরিচিত স্থলজ সকল প্রাণী নির্দিষ্ট সময় ঘুমায়। সকল প্রাণীর নির্দিষ্ট সময় ঘুমানোর প্রয়োজন আছে। তবে যেসব প্রাণী জলজ তারা কিভাবে ঘুমায় এই সম্পর্কে জানব the giant ইউনিভার্সের আজকের এই পর্বে। ভিডিও শুরুর আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা মাছের কথা চিন্তা করি। এদের শ্বাস নেওয়ার জন্য মাঝে মাঝে পানির উপরে আসতে হয়। আর যদি এরা পানির উপরে ভেসে থেকে ঘুমায় তাহলে এরা হয়ে ওঠে শিকারী প্রাণীদের সহজ লক্ষ্যবস্তু। আবার পানির উপর ভেসে থাকলে এদের শরীর থেকে তাপ বেরিয়ে যেতে পারে। তাহলে উপায় কি? কিভাবে মাছ পানির নিচে ঘুমায়? এর সমাধান একটাই, ঘুমিয়ে পড়লেও মস্তিষ্কের কিছু অংশ, বলা ভালো অর্ধেক, সজাগ রাখতে হয়। মস্তিষ্কের অর্ধাংশ সজাগ রেখে ঘুমের এই পদ্ধতিকে বলে ইউনিহেমিসফেরিক স্লিপ। ডলফিনের মতো সামুদ্রিক প্রাণীরা এই পদ্ধতিতে ঘুমাতে পারে। এ ব্যাপারে ইউনিভার্সিটি অব সেন্ট অ্যান্ড্রুসের জীববিজ্ঞানী প্যাট্রিক মিলার বলেন, এই ঘুমের পদ্ধতি ডলফিনের জন্য অত্যন্ত কার্যকর, কারণ এতে তারা একসঙ্গে বিশ্রাম নিতে পারে, আবার সামান্য হলেও সচেতন থাকতে পারে। ডলফিনের ওপর গবেষণা করে দেখা গেছে, এদের মস্তিষ্কের এক অংশ যখন গভীর ঘুমে থাকে তখন অন্য অংশটি সজাগ থাকে এবং একটি চোখ খোলা থাকে। এতে ঘুমিয়ে ঘুমিয়ে সাঁতার কাটতে পারে ডলফিন। ফলে একসঙ্গে থাকা দল থেকে বিচ্ছিন্ন হওয়ার ভয় থাকে না। শুধু ডলফিনই নয়, তিমি ও শশকের মতো প্রাণীরাও এভাবে ঘুমায়। এমনকি মজার ব্যাপার হচ্ছে কিছু পাখিও উড়তে উড়তে একটু ঘুমিয়ে নেয়। পাখিরা সাধারণত শিকারী পাখিদের হাত থেকে রক্ষা পেতে এক চোখ খোলা রেখে ঘুমায়, আর ডলফিন উল্টোটা করে। তারা নিজ দলকে অনুসরণ করতেই এক চোখ খোলা রাখে। সব তিমি কিন্তু আবার এই পদ্ধতিতে ঘুমাতে পারে না। মানুষের মতো কিছু তিমির মস্তিষ্কের দুই অংশ একসঙ্গে ঘুমায়, যেমন স্পার্ম হোয়েল এবং হ্যাম্পব্যাক। বিজ্ঞানীরা এদের দেহে বিশেষ যন্ত্র বসিয়ে তাদের ঘুম পর্যবেক্ষণ করে এই তথ্য জেনেছেন। তারা দেখেছেন এসব তিমি পানির নিচে অল্প সময়ের জন্য ঘুমায়। এরা ধীরে ধীরে পানির নিচে গিয়ে একসময় থেমে যায়। প্রায় ২০ মিনিট পানির নিচে ঘুমায়, তারপর শ্বাস নেওয়ার জন্য আবার উপরে উঠে আসে। এভাবে ৩.৫ ঘন্টা পর্যন্ত ঘুমাতে পারে। তবে স্পার্ম তিমির মস্তিষ্কের দুই অংশ একসঙ্গে ঘুমিয়ে পড়লেও তারা পুরোপুরি অচেতন হয় না।
এলিফ্যান্ট সিলের ক্ষেত্রেও একই রকম আচরণ দেখা যায়, তবে তাদের ঘুমের ধরন আরও অদ্ভুত। 2023 সালের এক গবেষণায় বিজ্ঞানীরা প্রথমবারের মতো সমুদ্রের গভীরে ঘুমন্ত স্তন্যপায়ী প্রাণীর মস্তিষ্কের কার্যকলাপ পর্যবেক্ষণ করতে সক্ষম হন। গবেষণায় দেখা যায় এলিফ্যান্ট সিল 1000 ফুট গভীরে গিয়ে ঘুমায়। এই গবেষণা দলের সঙ্গে যুক্ত ছিলেন যুক্তরাষ্ট্রের সান্তিয়াগো ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের স্ক্রিপস ইনস্টিটিউশন অব ওশেনোগ্রাফির পোস্ট ডক্টরাল জেসিকা কোল্ডরাল বার। তিনি বলেন, শিকারী প্রাণীদের হাত থেকে বাঁচতে এলিফ্যান্ট সিলেরা দিনে মাত্র 2 ঘন্টা ঘুমায়। এদের ঘুমের পরিমাণ এত কম যে এদের ঘুম আফ্রিকান হাতির সাথে তুলনা করা যায়। আফ্রিকান হাতি দৈনিক প্রায় 2 ঘন্টা ঘুমায়, যা স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে সবচেয়ে কম ঘুমানোর রেকর্ড। পৃথিবী রহস্যময়, আর সেই রহস্য উন্মোচনের চেষ্টা চলছে প্রতিনিয়ত। সামুদ্রিক প্রাণীদের ঘুম নিয়ে গবেষণা আমাদেরকে বিস্মিত করে, মহাসাগরের অজানা জগৎ নিয়ে আরও কৌতূহলী করে তুলছে প্রতিনিয়ত। জানার এই জার্নিতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।